বাংলার প্রসিদ্ধ রথযাত্রাগুলোর মধ্যে অন্যতম হুগলির গুপ্তিপাড়া রথযাত্রা। যতদূর জানা যায় সতেরোশো চল্লিশ সালে এই রথ উৎসব শুরু করেন মধুসূদনানন্দ। সাধারণ রথের সঙ্গে বা পুরীর রথের সঙ্গে গুপ্তিপাড়া রথের পার্থক্য হল পুরীর রথকে জগন্নাথ দেবের রথ বলে, গুপ্তিপাড়ার রথকে বলে বৃন্দাবন জিউর রথ। বছর এই রথযাত্রা দুশো পঁচাশি বছরে পা দিল। বছরের অন্য সময়ে ঐতিহ্যপূর্ণ বৃন্দাবনচন্দ্র মঠের পাশে বছরভর এই রথ পেল্লাই টিনের খাঁচায় ভরা থাকে। রথ চারতলা, উচ্চতা প্রায় ছত্রিশ ফুট, দৈর্ঘ্য ও প্রস্থ চৌত্রিশ ফুট। বৃন্দাবন মন্দির থেকে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা রথে চড়ে যান প্রায় এক কিলোমিটার দূরে গোসাইগঞ্জ বড়বাজারে মাসির বাড়ি, মানে যা গুন্ডিচা বাড়ি নামেই বেশি পরিচিত। গুপ্তিপাড়া রথযাত্রার একটি একান্ত নিজস্ব বিশেষত্ব আছে। এদিন দুপুর বারোটায় প্রথম পর্যায়ের রথের টান হলো হুগলির গুপ্তিপাড়া। Chaitalis makeup studio and beauty academy, এখানে অতি যত্ন সহকারে উন্নত মেশিনের সাহায্যে বিউটিশিয়ান ও ব্রাইডাল মাস্টার্স কোর্স শেখানো হয় ন্যূনতম খরচে। অত্যাধুনিক পদ্ধতিতে মেকআপ এবং বিভিন্ন স্কিন ট্রিটমেন্ট শিখে স্বনির্ভর হয়ে ওঠার সুবর্ণ সুযোগ। এছাড়াও বিশেষ বিশেষ দিনে নিজেদের অপরূপা করে তুলুন আমাদের এই একাডেমিতে। কোর্স শেষে আইএসও দ্বারা স্বীকৃতপ্রাপ্ত শংসাপত্র দেওয়া হয়। যোগাযোগ করুন eight two five zero six seven eight zero four three এই নাম্বারে। আমাদের কোনো শাখা।
এত আনন্দিত কি বলবো, ফোন করলাম আর ঠিক এক ঘন্টার মধ্যেই আমার গাড়ির ইন্স্যুরেন্সটা হয়ে গেল। আমি খুবই আনন্দিত এই ফিনান্সিয়াল সলিউশন হাবে এসে। দাদার থেকে জেনে নেবো আর কি কি ফেসিলিটি রয়েছে এবং মানুষ আর কি কি সুযোগ সুবিধা পেতে পারে।
ফিনান্সিয়াল সলিউশন হবে আপনি পেয়ে যাবেন বেস্ট লাইফ ইন্স্যুরেন্সটি, পেয়ে যাবেন বেস্ট পেনশন প্ল্যানটি, বেস্ট চাইল্ড প্ল্যানটি, বেস্ট হেলথ হেলথ ইন্স্যুরেন্সটি পেয়ে যাবেন। আর বাইক চার চাকার ক্ষেত্রে তো আসতেও হবে না, শুধু ফোন করবেন, এক ঘন্টার মধ্যে আমরা ইন্স্যুরেন্স পেপারটা আপনার বাড়িতে পৌঁছে দেবো। এছাড়াও আমাদের আছে mutual fund, lump sum, S I P আছে, ডিম্যাট অ্যাকাউন্ট মাত্র দু পয়সা ব্রোকারেজ চার্জে। এছাড়াও আছে পুরুষ মহিলাদের জন্য ফিনান্সিয়াল সেক্টরে কাজ করার সুযোগ। সমস্তটা নিয়েই আমরা ফিনান্সিয়াল সলিউশন হাব চেষ্টা করছি মানুষকে বেস্ট সার্ভিস প্রোভাইড করার।
আর আপনি পাবেন নারী পুরুষ নির্বিশেষে কর্মসংস্থানেরও সুযোগ। যোগাযোগ করবেন
Financial solution hub, Singur, seven nine eight double zero two four two three six.
অবশ্যই আসবেন এবং সিঙ্গুর স্টেশন থেকে একদম সামনেই ফিনান্সিয়াল সলিউশন হাব, যোগাযোগ করবেন তরুণদার সাথে।